बस छोरी समझ के ना लड़ियो।
বলিউড ছেড়েছেন বহু বছর আগেই। এরপর বোরখা হিজাব পরতেন বলে কটাক্ষের শিকারও হয়েছেন বহুবার। বলছিলাম আমির খানের দঙ্গল দিয়ে অভিনয় করে আলোচনায় আসা অভিনেত্রী জায়রা ওয়াসিমের কথা। প্রথম ছবিতেই করেছিলেন বাজিমাত, চলে আসেন লাইমলাইটে। কিন্তু ২০১৯ সালে ক্যারিয়ার যখন তুঙ্গে, তখন হঠাৎই অভিনয় ছেড়ে দেন তিনি। তবে ফের শিরোনামে উঠে এলেন এ অভিনেত্রী। অভিনয় ছাড়ার বছর কয়েকের মাথায় বিয়ে করে ফেললেন জায়রা ওয়াসিম। ১৭ অক্টোবর দিবাগত রাতে সকলকে চমকে দিয়ে সুখবরটি সামাজিক মাধ্যম এক্স হ্যান্ডেলে নিজেই জানিয়েছেন তিনি। সেই পোস্টে দুটি ছবি শেয়ার করেছেন জায়রা ওয়াসিম। সেখানেই তাকে দেখা গেল বরের সঙ্গে কনে বেশে, পরনে লাল রঙের বিয়ের পোশাক আর পাত্রের গায়ে দেখা গেল ঘিয়ে রঙের কাশ্মীরি শাল। যেন চাঁদকে সাক্ষী রেখে জীবনের নতুন অধ্যায় শুরু করলেন জায়রা। আর এক ছবিতে দেখা যায় মেহেদি পরা হাতে নিকাহনামায় সই করছেন তিনি। ক্যাপশনে লেখা কবুল হ্যায়। আর তা প্রকাশ হতেই তৈরি হয় শুভেচ্ছার জোয়ার। কিন্তু কাকে বিয়ে করেছেন তা এখনও প্রকাশ্যে আনেননি এ অভিনেত্রী। ২০১৬ সালে দঙ্গল সিনেমায় অভিনয়ের জন্য জাতীয় পুরস্কার পেয়েছিলেন জায়রা। পরে আবার সিক্রেট সুপারস্টার সিনেমার মাধ্যমে জনপ্রিয়তা পান। তবে ২০১৯ সালে আচমকাই অভিনয় জগৎ ছাড়ার কথা ঘোষণা করেন জায়রা।